আসসালামু আলাইকুম, আবারও শুভেচ্ছা জানাচ্ছি আরেকটা নতুন ভিডিওতে।
আসসালামু আলাইকুম, আমি জনি, আবারও শুভেচ্ছা জানাচ্ছি জাতীয় বৃক্ষ মেলার একটা নতুন ভিডিওতে।
জাতীয় বৃক্ষ মেলার আলী জাহান অ্যাগ্রো স্টলে চলে আসছি।
আলী জাহান অ্যাগ্রো স্টলে চলে আসলাম।
আপনারা দেখতেই পাচ্ছেন এই নার্সারি কিন্তু ল্যান্ডস্কেপের কাজও করে, তো আপনারা দেখতেই পাচ্ছেন
আপনারা দেখতেই পাচ্ছেন দু হাজার পঁচিশে বৃক্ষ মেলা চব্বিশ তারিখ পর্যন্ত হওয়ার কথা থাকলেও রবিবার পর্যন্ত অনেক স্টলই
এখানে বাগানের মধ্যে এখানে মাছও ঘুরে বেড়াচ্ছে।
সবার জন্য চালু থাকবে।
আর ভাই, এই গাছগুলোর প্রাইসগুলো কেমন
আপনারা দেখতে পাচ্ছেন এই স্টলে মাছ ঘুরে বেড়াচ্ছে।
আর এটার দাম কত রাখছেন?
এই গাছটার দাম তিনশো টাকা।
তারপরে এই গাছটা, এটা ছ হাজার টাকা।
এই গাছটা আপনারা ছ হাজার টাকায় পাচ্ছেন।
তারপরে এই বড় গাছটা, এটা
এই বড় গাছটা আপনারা আট হাজার টাকায় পাচ্ছেন।
আর এটা কি গাছ? শেওড়া গাছ। এটার দাম কত রাখতেছেন?
শেওড়া গাছ,
বড় গাছ, জিও ব্যাগের, এটা আপনারা ছ হাজার টাকায় পাচ্ছেন।
এই শেওড়া গাছটা আপনারা ছ হাজার টাকায় পাচ্ছেন।
এগুলো দুইশো টাকা, একশো টাকা। আর এই গাছগুলি, এই গাছগুলো হচ্ছে এক হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক বড় গাছ।
এই গাছগুলো দুইশো টাকা। এই গাছগুলো হচ্ছে এক হাজার টাকা, অনেক বড় গাছ, আপনারা দেখতেই পাচ্ছেন, ডেকোরেটিভ গাছ।
এই কাঠগোলাপ গাছটা আপনারা এক হাজার টাকায় পাচ্ছেন।
কাঠগোলাপ গাছটা এক হাজার টাকায় আপনারা পাচ্ছেন।
শেওড়া গাছটা ছ হাজার টাকা।
এই গাছটা আপনারা ছ হাজার টাকায় পাচ্ছেন।
এই গাছটা ছশো করে,
এই গাছটা ছয়শো টাকা।
এটা আড়াই হাজার টাকা।
এই গাছটা হচ্ছে আড়াই হাজার টাকা।
অনিন্দ গাছটা আটশো টাকা করে।
অরিন্দ গাছটা আটশো টাকা। এই গাছটা সাতশো করে।
অর্কিড যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবই আড়াইশো টাকা।
অর্কিড যেগুলো পরে দেখতে পাচ্ছেন এগুলা সবই আড়াইশো টাকা।
এগুলো এগুলো একশো করে। এই গাছটা দশ হাজার টাকা। কি গাছ এটা? শেওড়া।
এই গাছটা দশ হাজার টাকা, শেওড়া গাছ।
আর এই বাঁশের এক হাজার করে। অনেক সুন্দর ডেকোরেটিভ গাছ, আপনারা
এই বাঁশ গাছগুলি এক হাজার টাকা করে।
বাগান বিলাস, এটা
বাগান বিলাস গাছ,
ঝাউ, এটা সুন্দর,
ঝাউ গাছ দেখতে পাচ্ছেন
চার হাজার টাকা।
চার হাজার টাকায় এই ঝাউ গাছটা আপনারা নিয়ে যেতে পারবেন।
এছাড়াও প্লাম গাছ আছে এখানে অনেক,
এখানে অনেক প্লাম গাছ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন,
সাজানোর জন্য।
সাজানোর জন্য অনেক সুন্দর এগুলা।
এই গাছগুলো কেমন? বারোশো টাকা করে।
বারোশো টাকা করে এই প্লাম গাছগুলো আপনারা পাবেন।
পাতাবাহারের বিভিন্ন গাছও রয়েছে।
পাতাবাহারের বিভিন্ন গাছও রয়েছে।
মান্দার গাছ, এটা আমাদের দেশি পাতাবাহারের গাছের মতো দেখতে, কিন্তু এটা কেমন?
এই গাছটার নাম হচ্ছে মান্দার গাছ, আমাদের দেশি পাতাবাহারের গাছের মতো।
এটা, এটার দাম হচ্ছে চার হাজার টাকা।
এই গাছটার দাম চার হাজার টাকা, আপনারা দেখতে পাচ্ছেন।
তারা পাতাগুলা দেখতে পাচ্ছেন।
আর এই নিচের এই গাছটার দাম কত? এগুলো পঞ্চাশ টাকা।
এই গাছগুলি মাত্র পঞ্চাশ টাকায় আপনারা পাবেন।
এই গাছটা
এই গাছটা একশো টাকায় পাবেন আপনারা। আপনারা বৃক্ষ মেলায় মাছও দেখতে পাচ্ছেন।
সবাই ভালো থাকবেন, যারা দেশ থেকে বা প্রবাস থেকে দেখছেন,
যারা দেশ থেকে বা প্রবাস থেকে দেখতেছেন, কোনো কমেন্ট বা পরামর্শ থাকলে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন।
সেকশনে লিখে জানাতে পারেন। অপেক্ষায় রইলাম।
আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় রইলাম।
আজকের ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে।
আজকের ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
সবাই ভালো থাকুন, সবাইকে আল্লাহ হাফেজ।
সবাইকে আল্লাহ হাফেজ।